ইউটিউব থেকে এলাম এ কারণে যে একই বিষয় নিয়ে তো কথা বলবো, আমাদেরকে কিরকম সহযোগিতা করে সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বলার চেষ্টা করেছিলাম। মাগরিবের আজান হয়েছে, সে কথাটি কেটে নামাজ পড়ে তারপর আবার ইউটিউব থেকে লাইভে এলাম, কেননা এই ডকুমেন্টটা থেকে যায় আর ফেসবুক থেকে মাসখানেক পরে কেটে যায়। যেহেতু একই বিষয়ে কথা বলছি সে কারণে দ্বিতীয়বার এখানে আসা আর কি। তো যে কথাটি বলছিলাম, ইউটিউবে যারা আছেন তাদের জন্য আরেকবার একটু বলছি যে গণপরিবহনগুলো বা এই তথাকথিত যে রাস্তা থাকা জনবান্ধব পরিবহনগুলো যেভাবে দুর্যোগের মুহূর্তে জনবান্ধব হওয়ার কথা, শুধু একা তাদেরকে আমরা দোষ দিচ্ছি না, যে মানুষগুলো আমরা আছি বা দেখা যায় আমরা পেশাগত কারণে হয়তো ভিকটিমকে ওরকম সহযোগিতা করতে পারি না, তবে যথাসাধ্য চেষ্টা থাকে। চোখের সামনে একটা লোককে মেরে ফেলছে, সেখানে তার আমি ফুটেজটার চেয়ে কিন্তু তাকে সেভ করার দিকে বেশি গুরুত্ব দেই। এবং এরকম একটা ঘটনা ঘটেছে বাংলা মোটরে, আমি এরকম একটা ঘটনার মুখোমুখি হয়েছিলাম। আরো অনেক জায়গাতে আমি সেভ করার চেষ্টা করেছি ভিকটিমকে। এমনকি গত পরশুদিনও ঠিক মাগরিবের নামাজের পরে এক জুতাচোরকে ধরা হলো, সেই জুতাচোরকে গণপিটুনি দেওয়া হচ্ছে, তাকেও সেভ করার অনেকটা চেষ্টা করেছি। আমি ভিডিওটা করিনি ইচ্ছে করে, আমার ওয়াইফ সাথে ছিল বলে যে ভিডিও করে রাখো, আমি তাকে ধমক দিয়েছি যে আমি এই মুহূর্তে তার এই ভিডিওটা আমি করতে পারবো না, সেটা নেটে ছাড়লে হয়তো আমার কিছু ভিউ হতো বা কিছু মানুষ দেখতো, কিন্তু আমার সেই ভিউটার চেয়ে আমার তখন মনে হয়েছে যে না, লোকটাকে সেভ করা দরকার। তারপর মানে জনগণ মেরেছে তাকে, বাট আমি অনেকটা সেভ করতে পেরেছি। আর বাংলা মোটরে যেটা বললাম যে এক বাস ড্রাইভার, বাস হেল্পার, তো ড্রাইভার তো পালিয়ে গেছে, হেল্পারটাকে পেয়েছে, তাকে মেরে হাত টাত ভেঙে দিয়েছে। তো ড্রাইভার যেহেতু পলাতক, পুলিশের গাড়িতে হেল্পারটা উঠেছে, লোকজন তাকে ছিনিয়ে নিয়ে সেখান থেকে বাস সহ আগুন দিবে, এরকম একটা পায়তারা। তা আমি অফিস থেকে বের হয়েছি সময় টেলিভিশন থেকে, গলার কার্ড পকেটে ছিল যেটা গলায় ঝুলিয়ে তারপর তাদেরকে আমি সেভ করেছি। এবং আমার এই আঙুলটা এখনো সেই মচকার মতো ব্যথাটা আছে। দ্বিতীয়বার ব্যথা পেয়েছিলাম এটাই, আরেকবার পেয়েছিলাম অন্য কারণে, দ্বিতীয়বার খুবই তীব্র ব্যথা পেয়েছি এবং ছেলেটাকে আমি সেভ করতে পেরেছি এবং ওই প্রতিবাদী জনতার হাত থেকে বা বিক্ষুব্ধ জনতার হাত থেকে রক্ষা করতে পেরেছিলাম। যাই হোক, গণপরিবহনের যে বিষয়গুলো, রিক্সা এবং সিএনজিওয়ালাদের ব্যবহার তো আরো খারাপ। রিক্সা নিয়ে একটু আগে আমরা কথা বলছিলাম, তারা বেশিরভাগ সমাজের কোন শ্রেণীর মানুষ বা বিপদগ্রস্ত অনেকেই এসে রিক্সার হ্যান্ডেলটা ধরেন। বাংলাদেশে কৃষিকে মানে পুরো কৃষি ব্যবস্থাটাকে ইমব্যালেন্স করার জন্য বা শ্রমিক সারা দেশে, শুধু আমি বরিশাল, ঢাকা বা কেরানীগঞ্জ, কলাতিয়া, সাভার, গাজীপুর এই জায়গা না, পুরো উত্তরবঙ্গ থেকে শুরু করে সিলেট যে কোনো জায়গাতে আপনি দেখেন যে কৃষি শ্রমিকের সংখ্যা অনেক কমে গেছে। অনেকে বিদেশে চলে গেছেন, কিন্তু সেটা এত বেশি না। যে হারে রিক্সাওয়ালা অটোওয়ালা বেড়েছে সে তুলনায় কৃষি শ্রমিক অনেক কমেছে। এর ফলে বা এর কুফলে যে একটা ইমব্যালেন্স সমাজে তৈরি হয়েছে সেটাকে কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই যে আমরা শ্রমিক হারিয়েছি। এই ক্ষেত্রে 500-700 টাকা দিলেও, মানে টাকা দিবেন কিন্তু লোক পাবেন না, তারা সবাই রিক্সাওয়ালা হয়ে গেছে। উত্তরার মাইলস্টোনের দুর্যোগের সময় তাদের থেকে যে ভূমিকাটা আশা করা ছিল সেটা কি করেছে? গায়ে আগুন লাগা একটা ছেলে, পুড়ে চামড়া মানে ঝলসে গেছে, খসে যাচ্ছে, সেই ছেলেটা হাত তুলে তুলে ডাকছে, ঘুরছে, তাকে কেউ নিচ্ছে না। এটা সহ্য করা যায়? এটা মানে কোনো মানুষ হিসেবে এটাকে মানে সাই সাই করে অটোরিকশাগুলো চলে যাচ্ছে, রিক্সা চলে যাচ্ছে, অন্যান্য গাড়ি চলে যাচ্ছে, ঠিক আছে প্রাইভেট কার একটু অনেকে গিয়ে আসে যদিও, কিন্তু মোটরসাইকেল সেটাও কি ছিল না? মানে এগুলো কি সহ্য করা যায়? আমি তো কল্পনা করলে চোখ দিয়ে পানি চলে আসে যে একটা ছেলে হাত তুলে তুলে, আমার দেশে, এমন না যে বিদেশি কেউ, চোর না, ডাকাত না, একটা ছাত্র, সবাই জানে ঘটনাটা যে এভাবে দুর্যোগ হয়েছে, এভাবে অগ্নিকাণ্ড হয়েছে, এভাবে দুর্ঘটনা হয়েছে, আর সেই ছেলেটা হাত তুলে তুলে রিক্সাকে ডাকছে, অটোরিকশাকে ডাকছে, তার বাবা ডাকছে, কেউ থামছে না। এটা কি এই দৃশ্যটা কি দেখার মতো, কল্পনা করার মতো? পানির দাম সেখানে 200, 600 ইত্যাদি ইত্যাদি বেশি বেশি দাম রাখা হয়েছে, 2 লিটার পানি, 1 লিটার পানি, ঠান্ডা পানি এক কথায়। এটা কি সহ্য করা যায়? এর জন্য প্রায় আমি বলে থাকি, প্রায়ই বলি যে পরেশগারি আর ব্যবসা একসাথে চলে না। এসব বাংলাদেশে আমি একজনকেও পাইনি যে পরেশগারি আর ব্যবসা একসাথে চালিয়েছে, ঠিক আছে? তো সে কারণে এই লোকগুলোর প্রতি মায়া লাগে, আবার মাঝে মাঝে মারিও। প্রচুর রিক্সা, আমি রিক্সাওয়ালা যতগুলো দেখেছি তার মধ্যে আমার মনে হচ্ছে যে 90% প্লাস বেশি হচ্ছে বেয়াদব। সে না জানে চালানোর নিয়ম, না জানে চলার নিয়ম, না জানে কিছু, তার মতো করে চলবে, রাস্তাঘাট ভাঙা, তার মধ্যে ঝাঁকি দিবে। অসুস্থ মা, সে কেবল রিক্সায় উঠতে পারে, অন্য গাড়িতে উঠলে তার শরীরে হাড্ডি গুড্ডি খুব সব ব্যথা, তারপর গ্রামের মানুষ সবকিছু মিলেই অনেক মা আছে, অনেক বাবা আছেন এরকম অসুস্থ। রিক্সাওয়ালাকে ওঠার সময় যদি আমরা বলি যে ভাই একটু আস্তে চালায়, মুরব্বী মানুষ বা ঝাঁকি লাগলে সমস্যা হবে, ও ভাই কুকুরের সন্তান, একদম মানে মানে মানুষের বাচ্চা হতে পারে না এগুলো। ঠিক ঝাঁকিটা দিবে, ঠিক ইয়ে করবে, প্রতিবাদ করলে বলে রাস্তা ঠিক করে দেন। এরকম প্রচুর পেয়েছি আমি। গত সপ্তাহে একটাকে থাপ্পড় দিয়েছি, আমার ছেলেকে নিয়ে ঘুরতে বের হয়েছি, তার সামনে মারামারি করেছি, আমি খারাপ লেগেছে কিন্তু বাধ্য হয়েছি। ছেলেটা ঘুমাচ্ছে, আমি বললাম যে ভাই আস্তে আস্তে চালায়েন, লাগলে টাকা বাড়ায় দেবো আমি। হঠাৎ একটু খালি রাস্তা, 30 ফুট হবে না, এই 30 ফুট জায়গাটাতে সে যেভাবে টান দিল রিক্সাটা, ভাই আমার ছেলেটার ঘাটটা আর একটু হলে ভেঙে যেত, ঝাঁকিকে ভেঙে যেত, মানে যেতে পারতো। আমি তাকে বললাম যে ভাই কি অবস্থা, আপনার ওঠার সময় বলছি না যে ভাই আস্তে চালাইবেন আপনি? এই আস্তে চালামো কি, কুকুরের মতো আপনি ঘেউ ঘেউ করে ওঠেন, মানে কথা কইলে হ্যাঁ মানে কুত্তা কইলে নামনে কুত্তা, এটা সেটা, নাম রিক্সা থেকে আমার বলে তুই তো কারিগর, নাম রিক্সা থেকে নাম।
পরে ভাই আর বেশিক্ষণ এগুলো সহ্য হয় নাই, রাস্তা ঘুরিয়ে পুলিশও পাই না, রাস্তায় একটা পুলিশও পেলাম না। এক পুলিশকে ফোন দিলাম, তাকেও পাই না। চিন্তা করলাম ছেলেটার সাথে মারামারি করব, ওরাও তো সংঘবদ্ধ হয়ে আক্রমণ করে। পরে কি করব, ওর মালিককে বললাম তো গ্যারেজ কোন জায়গায়, বলে অমুক জায়গাতে। মালিককে ফোন দিল, মালিককে পরিচয় দিলাম, তো ভাই গাড়িটা থানায় দিলাম না, আপনার যেহেতু গাড়িও ভাড়া চালায়, ওর বাড়ি কোথায়, বলে সাতক্ষীরা। এরপরে ভিডিও করতে করতে ওকে থাপ্পড় মেরেছি পাইকারি হারে, অনেকক্ষণ থাপ্পড় দিয়েছি, অনেকক্ষণ থাপ্পড় দিয়েছি আমি। আরো কিছু করতাম কেন? আমি তোকে বলার পরেও তুই যেহেতু কাজটা করবি তার মানে তুই অমানুষ। গতকাল উত্তরার এটা ভুলতেই পারছি না আমি, এই দৃশ্যটা হয়তো আমি এক দুইবার দেখেছি কিন্তু পুরোটা দেখিনি, কয়েক ঝলক দেখে বোঝা হয়ে গেছে আমার যে ঘটনাটা কি। মানে একটা অসুস্থ পোড়া লোক হাত বাড়াচ্ছে একটা গাড়ির জন্য, আর সেই লোকটাকে কেউ নিয়ে যাচ্ছে না, এটা সহ্য করা যায়? আর এই রিক্সাওয়ালাকে আমি টাকা বাড়িয়ে দিচ্ছি, একে খাওয়াচ্ছি। প্রচুর ঘটনা আছে যে তাদেরকে আমি যদি বিরিয়ানি কিনেছি তাকে বিরিয়ানি কিনে দিয়েছি, আমি যা কিনেছি রাস্তায় তার রিক্সা থামিয়ে বেশিরভাগ সময় আমি সেগুলো কিনে দিই এবং তাদেরকে রিক্সা বয়স্ক লোক পুনর্বাসন করেছি। আপনি জানেন অনেকে ফেসবুকে বা দীর্ঘদিনের পুরনো যারা আছেন তারা আমার সম্পর্কে জানেন যে আমি কি কাজটা করি তাদেরকে নিয়ে। সেই লোকটা যখন ক্ষিপ্ত হয়ে তাকে মারবো, পিটাবো বা তাকে আঘাত করবো, তাহলে বুঝবেন যে সেখানে নিঃসন্দেহে নিঃসন্দেহে বড় একটা কারণ আছে, সেটা যেই সেই কারণ না ভাই। এবং বাংলা মোটর থেকে আগে যখন আসতাম বাসায়, তখন রিক্সা ওঠার আগে, সরি এখানে কি যেন একটা পিটপিট করছে, টেলিভিশন অন এয়ার হলে অবশ্য হাত টাত দিতাম চেহারায়, ফেসবুক বলে দিচ্ছি আর কি, একটু ইউটিউব বলে, যাই হোক। তো ওঠার সময় বলে যে ভাই আপনি কাটাবন ওই সিগন্যালটা এবং আজিমপুর মোড় এগুলো একটু সাবধানে চালায়েন ভাই। ঠিক ওইখানে এসে বেপরোয়া হয়ে যায়। এই অসভ্যের বাচ্চা, মাদকাসক্ত নাদান ডাকাতগুলো, এদের হাতে রিক্সা তুলে দিয়ে জীবনটা তুলে দিচ্ছি। প্রায় হয় এরকম। অটো তো আরো বেপরোয়া, অটো যেগুলো আছে সেগুলো তো আরো বেপরোয়া, মানে থামানোর কোনো উপায় কোনোভাবেই নেই। তাহলে আপনি তাকে বোঝাবেন, সে মানবে না, সে নিয়ম জানে না, কানুন জানে না, এই জানে না, সেই জানে না। সেই লোকগুলো যখন যখন আপনি বিপদে পড়বেন তখন আপনাকে সহযোগিতা করবে না, তাহলে এর প্রতি আপনি কেন পীড়িতটা দেখাবেন? এই রিক্সাওয়ালা, অটোওয়ালা, সিএনজিওয়ালার উপরে আপনি কেন পীড়িত দেখাবেন? এবং সিএনজিওয়ালারা যেই হারে খারাপ ব্যবহার করে, একটা সিএনজিওয়ালা তাদের অ্যাটিটিউড, আমি একটা সিএনজিওয়ালাকে পেলাম না যাদের অ্যাটিটিউডটা খুব ভালো। স্টেশনে স্টেশনে আবার একটা সমিতি করে রেখেছে তারা, পুলিশ এবং পাতি নেতাদের সহায়তা, এটা আওয়ামী লীগ আমলও ছিল, এখন আরো বেশি আছে, একটা সমিতি করে নিয়েছে প্রত্যেকটা স্ট্যান্ডে, খেয়াঘাট। তাহলে আমরা এই লোকগুলোর প্রতি যে দয়া মায়া ভালোবাসা প্রচুর দেখা যায়, তাহলে অনেকে প্রস্তাব তুলছেন যে চল রিকশাওয়ালাদেরকে পিটাই, গণহারে সিএনজি পিটানোর কর্মসূচি পালন করি। আসলে তো আমাদেরই লোক, বোঝালেও হবে না। এরা যদি মানুষ নয় তাহলে আজকাল তো আমরা কয়েকটা ঘটনায় চিনে গেছি যে এরা মানুষ না। তাই হয়তো অনেকে দেখা যায় আগে 10 টাকা 20 টাকা 50 টাকা, তাই হয়তো অনেকে দেখা যায় আগে 10 টাকা 20 টাকা 50 টাকা বাড়িয়ে দিত, নাস্তা করাতো, সেটা হয়তো করা বাড়িয়ে দিত, নাস্তা করাতো, সেটা হয়তো করাবে না। তাহলে ওই রিক্সাওয়ালা আপনি যে নাস্তা হারালেন টাকা হারালেন তো করাবে না। তাহলে ওই রিক্সাওয়ালা আপনি যে নাস্তা হারালেন টাকা হারালেন তা না, সমাজে আপনার প্রতি একটা বিরূপ ধারণা হলো, সমাজে আপনার প্রতি একটা বিরূপ ধারণা হলো। আপনার তো একটা জীবিকা, কিন্তু অন্য কাজ ফেলে আপনি সহজে হ্যান্ডেল ধরতে পারছেন, এটাও সরকারকে বা কর্তৃপক্ষকে নিয়ন্ত্রণ করা উচিত। যাই হোক, অনেকক্ষণ কথা বললাম, কথা আর বেশিক্ষণ বলতে ইচ্ছে করে না এই কারণে মনটা খুবই খারাপ যে কি হলো দেশে, এবং কতগুলো শিশু এভাবে, কতগুলো জীবন নিভে গেল। মৃত্যুটা তো অবধারিত, কিন্তু এগুলো তো অনাকাঙ্ক্ষিত, সে কারণে একটু কষ্ট অবশ্যই লাগে। কিন্তু সেখানে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য গণপরিবহনের যে ভূমিকা ছিল, রাখা দরকার ছিল, সেগুলো যেহেতু পাইনি, তাই মনটা এবং মেজাজটা দুটোই গরম। এদেরকে বয়কট করে তো লাভ হবে না, সেই গণপরিবহন আমাদের দেশে নেই। আমরা একটু সতর্ক হয়ে চলি। এই রিক্সাওয়ালা টিক্সাওয়ালাদের প্রতি আলগা যে পীড়িত আমরা দেখিয়ে থাকি, খাবার বিতরণ করা, এই করা, তাদেরকে কেন, সে তো ইনকাম করে, বরং এমন পরিবারকে দেন যারা রিক্সাওয়ালাকে না দিয়ে বাজারের দুর্বল লোকটাকে আপনি কিনে দেন যে বাজারটা ভালো করে করতে পারছে না। এদের প্রতি আলগা পীড়িত আর দেখায় না ভাই, এরা অনেক কিছু করছে। ধন্যবাদ।